প্রিয় দর্শক, বিতর্কিত নারী বিষয়ক সংস্কার নিয়ে সাংবাদিকদের একটি প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ব্যরিস্টার ফুয়াদ। আমার কাছে তার এই ডকুমেন্টারিটা খুব ভালো লেগেছে, সেজন্য আপনাদেরকে শোনানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটি ওপেন করছি। প্রিয় দর্শক, চলুন আমরা তাহলে ভিডিওটি দেখে নিই।
অর্ধেক দিতে হবে। ইসলাম আপনার সম্পত্তিতে মেয়েদেরকে 1/3 দিয়েছে, এটাই তো আমার এই বাংলার জমিনের বাবারা, ভাইয়েরা, স্বামীরা দেয় না, 1/3-ই দেয় না। সেখানে আপনি বলছেন অর্ধেক দিতে হবে, তাহলে আপনি ঘরে ঘরে তো যুদ্ধ লাগাই দিচ্ছেন। এটার যে ফৌজদারি অপরাধ তৈরি হবে, যে ডোমেস্টিক ভায়োলেন্স বাড়বে, মেয়েরা যখন এটাকে অ্যাসার্টিভলি চ্যালেঞ্জ করতে চাইবে তখন বাবার সাথে, ভাইয়ের সাথে, স্বামীর সাথে তার ফিজিক্যালি কন্ট্যাক্ট করে ফেলতে হবে, এখানে মারামারি লেভেলে চলে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি একটা প্রোগ্রেসিভ, প্রগতিশীল সংস্কার চাই, কিন্তু সেটা সমাজ বাস্তবতাকে আলাদা করে না। এটাকে সময় নিতে হবে, তর্ক তুলতে হবে, আলাপ তুলতে হবে। ওনারা কি এই কমিশনের জন্য আলেম ওলামাদের ওপিনিয়ন চেয়েছেন? বাংলাদেশের একটা বড় স্টেক হোল্ডার তো ওনারা, মসজিদ, মাদ্রাসা, হেফাজত, ইসলামী দল। বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ মুসলিম দেশে আপনার এটা গ্রহণযোগ্য প্রস্তাব কিনা? বাস্তবতা হচ্ছে যে যৌনকর্মীরা কি নিজের ইচ্ছায় জীবনে যৌনকর্মী হয়েছে কিনা, তারা কি যৌনকর্মে থাকাটাকে সম্মানজনক মনে করে কিনা, সে যৌনকর্মী এই পেশায় তার মেয়েকে আনবে কিনা। আমি বহু যৌনকর্মীর ইন্টারভিউ দেখেছি, তার মেয়েকে তো সে ডাক্তার বানাইতে চায়, তার মেয়েকে তো সে ইঞ্জিনিয়ার বানাইতে চায়, তার মেয়েকে তো সে টিচার বানাইতে চায়, তার মেয়েকে তো সে উকিল বানাইতে চায়। আমি তো কোনো যৌনকর্মীর মেয়ে শুনি নাই যে তার স্বপ্ন জীবনের যে তার মেয়েকে সে যৌনকর্মী বানাইতে চায় এবং প্রয়োজনে সে ইউরোপ আমেরিকাতে তাকে যৌনকর্মী হিসেবে পাঠাবে, এটা তো শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে, নারীদেরকে যারা বাধ্য হয়ে এই পেশায় এসছেন তাদের জন্য আমরা সম্মানজনক পুনর্বাসন চাই, তাদের বিকল্প সম্মানজনক কর্মসংস্থান চাই, তারা যেন সমাজের সম্মানের সাথে ফিরে আসতে পারে। তাদের শারীরিক, মানসিক, মনস্তাত্ত্বিক যে ট্রমা আছে, এই ট্রমাকে রাষ্ট্র আকারে জাতি আমাকে হ্যান্ডেল করতে হবে। এটার মানে এটা না যে তাকে আপনি ওই পেশায় আরো থাকতে বাধ্য করবেন, এটা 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 সমাধান না। এই সংস্কার কমিশন কি যৌনকর্মীদেরকে ডেকেছে কিনা, তাদের কষ্ট দুঃখ বোঝার চেষ্টা করেছে কিনা, তারা আসলে কি চায়, তারা কি স্বীকৃতি চায় না তারা বিকল্প সম্মানজনক পুনর্বাসন চায়, তারা আসলে কোনটা চায়? এই যে আপনার টোটাল একটা ইউটোপিয়ান এসি রুমে বসে বসে আলোচনা করা এবং স্টেক হোল্ডারদের সাথে না বসা, কথা বলা, আমাদের কাছে প্রস্তাব চেয়েছে, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি এবং লিখিত প্রস্তাবের মধ্যে আপনার নারীদের সুরক্ষা, সংরক্ষণ, তারপরে হচ্ছে নিরাপত্তা। মেয়েদের দেখেন সিম্পল জিনিস না, একটা পাবলিক টয়লেট নাই, যেখানে আপনি মহিলা পুলিশের দায়িত্ব যারা পালন করেন দেখবেন বাংলাদেশে মেয়েদের একটা বড় ধরনের রোগের মাত্রা বেড়ে যাচ্ছে হচ্ছে শুধু ওয়াশরুম ব্যবহার করতে না পারার কারণে। তারা পর্যাপ্ত পানি খায় না, পর্যাপ্ত পানি খাওয়ার পরে হচ্ছে ওয়াশরুম ব্যবহার করতে পারে না। এটার কারণে যেটা হচ্ছে মেয়েদের প্রচন্ড রকমের মেয়েদের রিলেটেড অনেক ডিজিজ গ্রো করছে। তো আপনি তো ন্যূনতম সিকিউরিটি যেই দেশে রাষ্ট্রে নাই, সেই রাষ্ট্রে আপনি 50-50 সম্পত্তি চাচ্ছেন, 300 মহিলা আসন চাচ্ছেন। ঢাকার বাইরে গিয়ে দেখেন না মানুষ কি মনে করে, গ্রামে গঞ্জে যান না, সমাজ কিভাবে বাঁচে, সমাজ কিভাবে ধারণ করে, ইটের ভাটায় কাজ করে যে মহিলা শ্রমিকটা তার জীবনের গল্পটা শোনেন না, সে আসলে কি হইতে চায়। 600 সংসদ সদস্যের প্রস্তাবনা দিয়েছে, যেটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো কমিশন এখন পর্যন্ত কোনো আলোচনাতে, ইভেন মেয়েরা পর্যন্ত, ফিমেল পলিটিক্যাল লিডার যারা আছে, নারী নেত্রীরা, তারা পর্যন্ত কেউ বলে নাই যে আমরা 600 আসন চাই, এর ভিতরে 300 আমাদেরকে ডাইরেক্টলি ইলেক্টেড করতে হবে। আপনি তো ডাইরেক্ট মহিলা ইলেকশন করার কালচারই আমাদের এখানে এখনো নাই। বড় বড় দলগুলোকেও মহিলাদেরকে ডাইরেক্ট কম্পিটিশনে দিচ্ছে না, তারা হচ্ছে সংরক্ষিত আসন দিচ্ছে।
সেই বাস্তবতায় আপনি একটা মানে হুইমসিক্যাল, একটা মানে ইউটোপিয়ান আইডিয়া যদি থ্রো করেন তাহলে এটা বাস্তবিক হবে না। মেয়েরা ইউরোপে কিন্তু 200 বছর 250 বছর ভোটের জন্য, নাগরিক হওয়ার জন্য লড়াই করতে হয়েছে। ইউরোপের মেয়েরা গত 50-60 বছর আগে, 70 বছর আগে ভোটের অধিকার পাইছে। অতএব যেটা সে 70 বছর আগে পাইছে সেটা আমরা অলরেডি পেয়ে আসতেছি, মাথায় রাখতে হবে।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা ব্যারিস্টার ফুয়াদের আলোচনাটা শুনেছেন, তার ওপিনিয়নটা শুনেছেন, আপনাদের তার কথাবার্তা শোনার পরে আপনাদের সামাজিক কী ধারণা জন্ম নিয়েছে যে নারী বিষয়ক সংস্কার কমিশনকে আসলেই ভুল কাজ করছে, নাকি তারা ইসলামকে কটূক্তি করে সমাজের মধ্যে ইসলাম বিদ্বেষিতা এবং সমাজের মধ্যে একটি ফেতনা এবং কলহ সৃষ্টি করতে চাচ্ছে? প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের কমেন্টগুলো জানিয়ে যাবেন। এর থেকে বেশি কোনো কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার সাহেবের মতো এটা মনে করছেন কিনা যে নারী বিষয়ক সংস্কার কমিশন সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।